নমস্কার, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি সুজির চুষি পিঠা। বন্ধুরা, তোমরা হয়তো অনেকবার দুধে ভেজানো চুষি পিঠা খেয়েছো, একবার হলেও এইভাবে সুজির রসে ভেজানো চুষি পিঠা বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো হয়। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি recipe টি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। এরপর একটু কড়াইতে ছড়িয়ে দিলাম ছল্লি দিয়ে। এরপর দিয়ে দিলাম 1 কাপ সুজি। সুজি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই বন্ধুরা, হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 3 চামচ ময়দা। দিয়ে দেওয়ার পর সুজি আর ময়দা একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 1.5 কাপ দুধ দিয়েছি। দুধ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে দেখবে বন্ধুরা অনেকটা ঘন হয়ে যাবে। যখন দেখবে বন্ধুরা সুজিটা এক জায়গায় হয়ে এসছে আর আটার মতো ডো তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি আরেকটা কড়াই গ্যাসে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি সাথে 1 কাপ জল। জল ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব বন্ধুরা। জল ফুটে গেছে। এরপর দিয়ে দিলাম 3টে এলাচ। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। চিনির শিরা কেমন রাখতে হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, হাতে দিয়ে দেখবে এই রকম হালকা চিপচিপে ভাব মনে হবে, তখন বুঝবে যে শিরাটা তৈরি হয়ে গেছে। সুজির ডো বন্ধুরা হালকা গরম আছে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আমি মেখে নিচ্ছি হাত দিয়ে। দেখো বন্ধুরা, একটু সময় নিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি।
হাতে একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে, খুব ভালো করে আমি মেখে নিয়েছি স্মুথ করে। এরপর আমি সামান্য একটু করে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেওয়ার পর চুষিগুলো এইভাবে তৈরি করে নিচ্ছি হাতের তালার মধ্যে ডলে ডলে। দেখো তোমরা ভিডিওতে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কিভাবে তৈরি করলাম। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এরপর গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে বন্ধুরা। গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। এরপর আমি একটা একটা করে সব চুষিগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। সবগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এরপর আমি চুষিগুলো ভাজার জন্য নিশ্চয়ই এইরকম আমার মতো ছড়ানো পাত্র নেবে বন্ধুরা, তাহলে ভাজতে সুবিধা হবে। তারপর আমি কিছুক্ষণ অপেক্ষা করব। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবে, সাথে সাথে নাড়তে যাবে না, তাহলে ভেঙে যাবে। আর এই চুষিগুলো অনেকটাই নরম হয় বন্ধুরা, ভাজার সময় দেখবে অনেকটাই নরম হয়, ভাজার পরে দেখবে বন্ধুরা শক্ত হয়ে যায়। ভাজার সময় একটু নরম মনে হয়। দেখো আমি এইভাবে পাল্টে দিচ্ছি চুষিগুলো, তাহলে ভেঙে যাবে না। তেলটাকে নড়িয়ে নড়িয়ে আমি চুষিগুলো পাল্টে দিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে সবগুলো, আমি তুলে নিচ্ছি। এইরকম কালার চলে আসলেই তুলে নিতে হবে। সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি, সব চুষিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি চাটনিটা বন্ধুরা ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমি একটু গরম করে নিলাম। এরপর আমি ওই গরম চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি চুষিগুলো। দিয়ে দেওয়ার পর খুব ভালো করে ডুবিয়ে দিচ্ছি চাটনির মধ্যে। এরপর আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। এরপর ঢাকনা তুলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই রসে ভেজানো চুষিগুলো কেমন হয়েছে দেখতে। দেখো বন্ধুরা কতটা নরম তুলতুলে হয়েছে, খেতে ভালো হয়। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আর কেমন লাগলো জানাবে। এই সুজির চুষি পিঠাগুলো বন্ধুরা মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয়। তো তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আর কেমন লাগলো জানাবে।